প্রতিদিন রোজগার করতে হয় বাবার নেশার টাকা। মাত্র ছয় বছর বয়সী ছোট্ট শিশুটি সকাল হলে বেরিয়ে পড়েন ভাগাড়ি খুঁজতে। সারাদিন মাথায় করে ভাগাড়ি নিয়ে বিক্রি করে যা কিছু টাকা পায় তা সন্ধ্যা হলে তার বাবা কেড়ে নেয় তার কাছ থেকে, আর সেই টাকা দিয়েই বাবা নেশা করেন। যেদিন টাকা এনে দিতে পারে না ছেলেটি, সেদিন ছেলেটির কপালে জোটে অস্বাভাবিক অত্যাচার। ছয় বছর বয়সে যেখানে হাতে বই এবং কলম থাকার কথা, সেখানে যদি প্লাস্টিক ভাঙা ও লোহা ভাঙা থাকে তাহলে ব্যাপারটা অবাক করা না? হ্যাঁ, আজ এমনই একটা অদ্ভুত ঘটনা আপনাদের শোনাবো, যা সকল বাচ্চাদের থেকে একদমই আলাদা এবং খুব বেদনাদায়ক। ছেলেটির নাম আরিফ আলী, বয়স মাত্র ছয় বছর। নেশাগ্রস্তের দায়ে মা অনেকদিন আগেই ঘর ছেড়েছেন। ঘরে আছে ফুটফুটে একটি বোন এবং ছোট্ট একটি ভাই, আর তার সঙ্গে রয়েছেন ঠাকুমা। একথা শুনে আপনি অবাক হবেন যে ছয় বছরের ছেলেটি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে যেটুকু রোজগার করে নিজে একাই সংসার চালায়, যেখানে তার সমবয়সী বন্ধুরা সকাল হলে ঘুম থেকে উঠে স্কুলে যায়, সেখানেই আরিফ আলী একদম ব্যতিক্রম। সারাদিন কঠোর পরিশ্রম করার পর বাড়ি ফিরেও শান্তি পান না এই আরিফ আলী। বাড়িতে শুরু হয় তার বাবার অত্যাচার। বাবার নেশার আবদার মেটাতে ছয় বছরের আরিফকে করতে হয় হাড় ভাঙা পরিশ্রম। পরিশ্রমের সমস্ত টাকা দিতে হয় তার বাবাকে। ঘটনাটি বহিঃপ্রকাশ হয়েছে অনেক দিন আগেই, কিন্তু নজর কাড়েনি কারো। সেদিন কেউ পাশে দাঁড়ায়নি ছেলেটির। কিন্তু সেই অন্ধকার জীবনের গল্প তুলে ধরলেন ত্রিপুরার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার অনির্বাণ ভূমি। অনির্বাণ তার বন্ধুর কাছে সমস্ত ঘটনা শোনেন। এমন নিষ্ঠুর বাবার ঘটনা শুনে অনির্বাণ এক মুহূর্তও দেরি করেনি। অনির্বাণ আরিফের কাছে যায় তাড়াতাড়ি, যথাসাধ্য তাকে সাহায্য করে এবং তার বাবাকে সতর্ক বার্তা দিয়ে আসেন। সত্যি জীবন যে কতটা কঠিন তা এই আরিফ আলীকে দেখলেই বোঝা যায়। বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।